আসসালামু আলাইকুম এভরিওয়ান অপরাধ গল্পের দশ নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক স্যারের নাম হচ্ছে আব্দুল রাজ্জাক তিনি চট্টগ্রাম বিভাগের আর্মির হেড অফিসার এবং আমি সবাই জানে আমি আর্মির চাকরি করি না কিন্তু আমি স্যারের ওদেনে এসকে কে ধরার জন্য সিক্রেট এজেন্ট হিসাবে আসি এটা শুধু আমি আর স্যার জানে রাজ্জাক স্যার বলল তা ওই দিকের খবর কি আমি বললাম স্যার আস্তে আস্তে গোড়ায় পৌঁছাচ্ছি স্যার বলল আচ্ছা এই এসকে কে বা কোথায় থাকে তুমি কি তার কোনো খোঁজ পেয়েছো আমি বললাম না স্যার তাকে আজ পর্যন্ত কেউ দেখেনি তবে আমি তাকে খুঁজে বের করব দেখিয়ান স্যার স্যার বলল তোমার উপর আমার পুরো বিশ্বাস আছে আমি বললাম স্যার আমার মনে হয় নাইম ছাড়াও এসকে লোক আরো আছে আমাদের স্পেশাল ফোর্সে স্যার বলল হতে পারে আচ্ছা আমি নিরাবুদ্দিনকে বলে খোঁজ লাগাবো আমি বললাম ওকে স্যার তা আমাকে এখানে ডাকার কারণ কি স্যার বলল খবর আছে আগামী বিশ তারিখের মধ্যে দেশের ভিতরে অনেক মারাত্মক অস্ত্র ও বোমা আসবে যদি সব আসে তাহলে এসকে এই দেশ ধ্বংস করে দিবে আমি বললাম আজ হচ্ছে দুই তারিখ তার মানে আরো আঠারো দিন সময় আছে সমস্যা নাই স্যার আমি থাকতে এটা কোনোদিন দিন সম্ভব না আর সব প্ল্যান করে রাখবো স্যার বলল ওকে তুমি তোমার মতো করে করিও আমি বললাম আর স্যার এই মিশনের কথা যাতে কেউ না জানে স্যার বলল ওকে জানবে না আচ্ছা আরেকটা কথা তুমি মন্ত্রী রহমানকে ধরছ না কেন তাকে ধরলে তো সব সমাধান হয়ে যায় আমি বললাম স্যার আপনি জানেন না ওই শালা তার প্রথম ছেলে মরার পর হালকা কুকর্ম জানা জানি হয়ে লুকিয়ে আছে এখন তো আরেক ছেলে গেছে এখন তার সব খারাপ কাজ লোকে জানে এখন কি করে বের হবে স্যার বলল তাহলে খোঁজ লাগাও আমি বললাম ওই শয়তানকে খুঁজতেছি পাচ্ছি না স্যার বলল ওকে এখানে বেশিক্ষণ থাকা ভালো হবে না দরকার হলে কল দিব কেমন আমি বললাম ওকে স্যার তারপর আমি আমার মতো স্যার স্যারের মতো করে চলে গেল বাড়ি যাওয়ার পথে ফুচকা দেখতে পেলাম তাই দেরি না করে নীলার জন্য ফুচকা নিয়ে আবার গাড়ি চালাতে শুরু করলাম কিছুক্ষণের মধ্যে বাসায় চলে আসলাম তারপর রুমে ঢুকে দেখি নীলা আয়নার সামনে বসে চুল শুকাচ্ছে আমি আর দেরি না করে নীলাকে পেছন থেকে জড়িয়ে ধরে তার চুলে মুখ ডুবিয়ে দিলাম কি সুগন্ধ কি এক অজানা নেশা কাজ করছে এইদিকে আমার ছোঁয়া পেতে নীলা শরীরে যেন কারেন্ট বয়ে গেল নীলা বলল এই কি করছো আমি বললাম আমি আমার বউ সাথে যেটা ইচ্ছা সেটা করব। তাদের তোমার কি স্বামী মশাই আমি যে তোমার বউ এটা কি তোমার মাত্র মনে হলো আমি বললাম না মাত্র কেন মনে হবে নীলা বললো তাহলে আমাকে না বলে কোথায় চলে গিয়েছো আমি বললাম একটা কাজ ছিল সেখানে আচ্ছা আমার না চকলেট খেতে মন চাইছে নীলা বললো তা আমাকে কেন বলছো আসার সময় নিয়ে তো হতো আমি বললাম সেটা তো তোমার কাছেই আছে নীলা বললো একদম আজে বাজে চিন্তা মাথায় আনবে না বলে দিলাম যাও একটু পর খাবার খেতে ডাকবে আমি বললাম আচ্ছা যাব একটা ইয়ে দিয়ে আমার বউ নীলাতে চলে গেলাম আর নীলা আমার যাওয়ার দিকে তাকিয়ে মুস্কা একটা হাসি দিয়ে বলল পাগল একটা আমিও দেখমু তুমি আমার উপর কতক্ষণ ডাক করে থাকতে পারো এটা বলে বিছানার দিকে তাকাতেই নীলা দেখতে পেলো পলিথিন কিছু একটা আছে তাই নীলা বিছানার সামনে গিয়ে পলিথিন খুলে দেখে সেখানে ফুচকা পাগলটা আমার জন্য ফুচকা আর আমি নাকি তাকে রাগিয়ে দিলাম থাক রিফাত ফ্রেশ আসুক দেখা যাবে নে এই দিকে আমি ফ্রেশ হয়ে রুমে দেখি নীলা নেই মনে হয় নিচে গিয়েছে আমি রেডি হয়ে খাবার খেতে গেলাম সবাই দেখি খাবার টেবিলে বসে আছে আমি বললাম আরে তোমরা বসে আছো কেন খাবার খাও বাবা বলল আমরা তোর জন্য বসে আছি আই খেতে বস তারপর সবাই মিলে একসাথে খাবার খেতে লাগলাম খাবারে স্বাদ আজ আলাদা কিন্তু অনেক সুস্বাদু হয়েছে আমি আর কিছু না ভেবে খাবার খাওয়া শেষ করে তারপর বললাম আম্মু আজকে খাবারের কেমন জানি অন্যরকম লাগছে আম্মু বললো লাগবে না আমার বৌমা রান্না করেছে আমি বললাম তাই তো বলি আজকে খাবার তেমন মজা হলো না কেন এটা বলে নীলার দিকে তাকাতেই দেখি নীলা আমার দিকে রাগি চোখে তাকিয়ে আছে নিয়াল বললো মিথ্যা কেন বলছো ভাইয়া খাবার তো অনেক মজা হয়েছে আমি বললাম তোমাদের কাছে ভালো লাগলো আমার কাছে ভালো লাগিনি দাদু বলল তোর যেও তো আমার নাত রান্না ভালো লাগিনি তাহলে আজ থেকে বাইরে খাবি নিলামা আজ থেকে রিফাতের জন্য খাবার বন্ধ মজা করতে পেয়ে গেলাম হম দাদু তুমি ঠিক বলছো আমি বললাম আরে দাদু এমন করে বলছো কেন আমি তো মজা করছিলাম আমার কথা শুনে দাদু আর কিছু বলতে যাবে তার আগেই দাদুর ফোনটা বেজে উঠলো তাই দাদু ফোন ধরে বললো হ্যালো মামুন ফোন দিলা যে কিছু কি হয়েছে আমাদের অফিসের ম্যানেজার মামুন বলল না স্যার তেমন কিছু না আসলে দুইটা বাজে একটা মিটিং আছে তাই আমি করব নাকি আপনি দাদু বলল থাক তোমার আর কষ্ট করতে হবে না আমার নাতি যাবে মামন বলল ওকে স্যার তাহলে আমি ফাইল গুছিয়ে রাখছি দাদু বললো হুম কর আমি বললাম দাদু কিছু কি হয়েছে দাদু বলল তোকে অফিসে যেতে হবে দুইটার দিকে মিটিং হবে আমি বললাম ও আচ্ছা যাবনি দাদু বলল দেখ আমাদের এখন সাবধানে কাজ করতে হবে কারণ কোম্পানি এখন অনেক লসে আছে আমি বললাম দাদু তুমি চিন্তা করিও না আমি সব সামলে নিব এটা বলে খাবার টেবিল থেকে উঠে আমি আমার রুমে চলে গেলাম রুমে এসে বিছানায় শুয়ে ফোনে কিছু কাজ করছি হঠাৎ দিলা আমার গায়ের উপর উঠে আমার ফোন হাত থেকে নিয়ে এক পাশে রেখে দিল আমি বললাম এটা কি হলো এমন করছেন কেন নীলা বলল আমার বর আমি যা ইচ্ছা তাই করবো তাদের তোর কি আমি বললাম আমার সব নামেন আমার উপর থেকে নীলা বললো না নামবো না আগে বল আমার রান্না মজা হয়নি এটা বললি কেন আমি বললাম আমার মুখ আমি যা ইচ্ছা তাই বলবো আমার উপর থেকে নামো নীলা আমার গাল টেনে দিয়ে বললো ও মা গো আমার দামের এত রাগ কোথা থেকে আসি গো আমি বললাম আমি আপনাকে বলতে বাধ্য নই এখন আপনি আমার উপর থেকে নামেন তো আমার ভালো লাগছে না নীলা বলল ও আচ্ছা এটা আগে বলবে না তোমার ভালো লাগছে না দাঁড়াও তোমার ভালো লাগার ওষুধ আমার কাছে আছে আমি দিচ্ছি নীলা এটা বলে আমার ঠোর তার দখলে নিয়ে নিল পাঁচ মিনিট পর ছাড়তে দুইজনই হাঁপাতে লাগলাম আমি বললাম আর একটু হলে তো চলে যেতাম নীলা বললো কোথায় আমি বললাম উপরে তারপর নীলা আমার বুকে ছোট্ট বাচ্চাদের মতো মাথা রেখে বলল রিফাত তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো আমি বললাম আরে পাগলি এমন করে বলছো কেন আমি কোথায় যাব হুম নীলা বলল রিফাত বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি আমি বললাম আমিও আমার রাগি অনেক অনেক ভালোবাসি তারপর নীলার সাথে হাসি মজার কথা বলতে লাগলাম এইভাবে কথা বলতে বলতে দেখি অফিসে দেওয়ার টাইম হয়ে গেল তারপর আমি আর দেরি না করে রেডি হয়ে নীলাকে বললাম তোমার আর আমার ভাইয়ের জন্য ফুচকা আনছিলাম খেয়ে নিও আমি অফিসে গেলাম আল্লাহ হাফেজ এটা বলে রুম থেকে বের হয়ে দাদু বাবা আম্মু থেকে দোয়া নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম কিছুক্ষণের মধ্যে অফিসে আসতে সবাই স্বাগত জানাতে লাগলো নতুন এমডি বলে কথা সবার শেষে একটা মেয়ে বলে উঠলো অভিনন্দন স্যার আমি মেয়েটার হাত থেকে ফুলগুলো নিয়ে একটা মুচকাশি দিয়ে কেবিনে চলে গেলাম আমার পিছন পিছন ম্যানেজার আঙ্কেলও আসতে লাগলো মামুন মিয়া বলল তা রিফাত বাবা কেমন লাগছে তোমার কেবিন আসলে আগে আমি মাঝে মধ্যে অফিসে আসলে ম্যানেজার আঙ্কেল আমাকে অনেক আদর করত একদম নিজের ছেলের মতো আর যদি আমাকে ছাড় বলতো তখন আমি রাগ করতাম তাই আমি মানা করছি ছাড় বলতে তাই ম্যানেজার আঙ্কেল আমার নাম ধরে ডাকে আমি বললাম হুম আঙ্কেল অনেক সুন্দর লাগছে তা মিটিং কখন ম্যানেজার আঙ্কেল বলল তারা তো চলে এসেছে এখন যদি আপনি বলেন তাহলে মিটিং রুমে গিয়ে মিটিং করতে পারি আমি বললাম ওকে চলেন আঙ্কেল তারপর আমি আঙ্কেল থেকে ফাইলের সবকিছু বুঝে নিয়ে আমি আর আঙ্কেল মিটিং রুমে গেলাম সেখানে প্রায় দুই ঘন্টা মিটিং করার পর আমরা প্রোজেক্টটা পেলাম অনেক খুশি লাগছে জীবনের প্রথম মিটিং আর এতে সফল নিজের মধ্যে একটা ভাব চলে আইছে। মিটিং শেষ করে নিজের কেবিনে বসে পিয়ন চাচাকে বললাম এই মেয়েকে আমার কেবিনে আসতে বলেন আমার কথা শুনে পিয়ন চাচা আচ্ছা বাবা বলে চলে গেল একটু পর কেউ দরজার সামনে থেকে বলে উঠল আসবো স্যার আমি বললাম আসেন মিদ জেরিন তারপর জেরিন আমার কেবিনে ঢুকে বলল স্যার আমাকে কেন ডাকলেন আমি বললাম দেখ আমরা বন্ধু তো আমাদের মধ্যে ছাড়টার এগুলো চলবে না তা চাকরি করতে কেমন লাগছে জেরিন বললাম হুম ভালো লাগবে না কেন বন্ধু অফিস বলে কথা কিন্তু তুই এটা ঠিক করিসনি আমি বললাম কি জেরিন বলল বিয়ে করছি আর আমাকে বললি না আমি বললাম দেখ আমি বিয়ে করছি এটা আমি নিজেও জানতাম না আমাকে জোর করে বিয়ে করছে নিলা জেরিন বলল আর তুই করে নিলি আমি বললাম হুম কারণ আমি ভালোবাসি তাই আমার মুখে এমন কথা শুনে জেরিন মুখ কালো করে বলল আচ্ছা তুই থাক আমার অনেক কাজ আছে সইগুলো করতে হবে আমি বললাম ওকে যা এটা বলতে জেরিন চলে গেল আর আমি অফিসের কিছু কাজ দেখতে লাগলাম অনেক কিছু দেখে অনেক কিছু বুঝলাম এবং নিশ্চিত হওয়ার জন্য রানাকে কল দিলাম হ্যালো রানা এর একটু খোঁজ নাও তো রানা বলল ওকে ভাই কালকের মধ্যে পেয়ে যাবেন তারপর ফোন কেটে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে বসতে দিলা ফোন দিল আমি বললাম হুম কি বলবা বলো দিলা বলল বাড়িতে কখন আসবা আমি বললাম দেরি হবে অনেক রাত হতে পারে দিলা বলল ও আচ্ছা সাবধানে কাজ করো আর ভুলেও অফিসের কোনো মেয়ের সাথে কথা বলবো না তা না হলে বুঝতে পারছো আমি বললাম হুম মহারানী আমি বুঝতে পারছি কারোর সাথে কথা বলবো না হয়েছে দিলা বলল হুম হয়েছে বাই আল্লাহ হাফেজ রাতে সাবধানে আসিও কেমন আমি বললাম ওকে পাগলি তারপর ফোন কেটে দিয়ে আবার কাজ করতে লাগলাম অফিস শেষ করে রাতে বাড়ি ফেরার পথে আবার ফোনটা বেজে উঠলো দেখি স্যারের ফোন আমি বললাম হ্যালো স্যার বললো একটু পর রহমান এই জায়গা দিয়ে একটা ড্রাগের ডিল করবে আমি খবর পেয়েছি এই সুযোগ আমি বললাম ওকে স্যার চিন্তা করিয়েন না আমি সব সামলে নিব তারপর আমি গাড়ি ঘুরিয়ে স্যারের দেওয়ার ঠিকানায় চলে গেলাম সেখানে গিয়ে দেখি একটা পরিত্যক্ত গোডাউন তারপর ভিতরে গিয়ে দেখি কেউ নেই কিন্তু স্যার যে আমাকে বললো এখানে বড় একটা ডিল করা হবে তাই আমি স্যারকে কল দিলাম হ্যালো স্যার এখানে তো কিছুই দেখছি না নিজামুদ্দিন বলল তাহলে আমাকে একজন ইনফরমেশন করলো ওইখানে হবে আমি বললাম তাহলে স্যার আমি কি চলে আসব নিজামুদ্দিন বলল ওকে তাহলে চলে যাও এটা বলে আমি ফোন কেটে দিয়ে যাওয়ার জন্য হাঁটা ধরতে আমি পিছন থেকে মাথায় কেউ বাড়ি মারলো সাথে সাথে মুখ থুবড়ে পড়ে গেলাম মাথায় বাড়ি দিতে আমার মাথা ঘুরতে লাগলো চোখের সামনে ভেসে উঠতেছে মা বাবা ভাই নীলার চেহারা অনেক ইচ্ছে ছিল পরিবারের সাথে সময় কাটাবো ছোটো ভাইয়ের সাথে দুষ্টুমি করব। নীলার সাথে দুষ্টুমিষ্টি ঝগড়া করব। হয়তো আর ইচ্ছেগুলো পূরণ হবে না অনেক কষ্ট হচ্ছে নীলার জন্য পাগলিটা আমার এমন কথা শুনে কি করবে পাগলিটা তো আমাকে অনেক ভালোবাসে তার কি হবে তাদের সাথে আর দেখাও হবে না চোখের মাঝে কান্নার ছাপ অন্ধকার সে যাচ্ছে চোখে মনে হচ্ছে চোখগুলো বুঝি এই বন্ধ হয়ে যাবে তারপরেও আমি অনেক কষ্টে নিজের ডান হাতটা মুখের ভেতরে নিয়ে কামড়ে ধরলাম এতে শরীরে একটু শক্তি আসলো তারপর কাপা হাতে ভর দিয়ে মাটি থেকে উঠে পিছনে ঘুরে ঝাপসা চোখে যাকে দেখলাম তাকে এইভাবে এই জায়গায় দেখবো আমি ভাবতেও পারিনি আমি কাঁপা কাঁপা গলায় বললাম তুমি এখানে আর কিছু বলতে যাব তার আগেই আমাকে বাড়ি দিতে আমি পুরোপুরি জ্ঞান হারালাম এইদিকে আমাকে অজ্ঞান অবস্থায় চেয়ারের সাথে বেঁধে ফেললো তারপর আমাকে ধরে ফেলছে এই কথাটা রহমান এবং এসকে কে কল দিয়ে বলে দিল এবং তারা এই কথা শুনে আসতে লাগলো কিছুক্ষণ পরে রহমান ও এসকে কে একসাথে গোডাউনের ভিতরে ঢুকতেই লোকটি বলে উঠলো আরে দোস্ত কি অবস্থা অনেকদিন পরে সবাই একসাথে হলাম এসকে বলল হুম তুই ঠিক বলছিস লোকটি বলল তার রহমান তোর ছেলের প্রতিশোধ কিভাবে নিবি এর থেকে রহমান বললো তিলে তিলে কষ্ট দিও মারবো শালাকে আমার একটা ছেলেকেও বাঁচিয়ে রাখলো না শালা আজকেও সেই দিন এসকে বললো এইসব কি বলছি তুই ওকে মারবি কেন হুম ওকে মারবি না তোরা রহমান বলল পাগল হয়েছিস তুই ওকে মারবো না কেন ওই শালা আমার দুই ছেলেকে মেরে ফেলছে আর আমি ওকে ছেড়ে দিব তুই ভাবলি কি করে এসকে বলল দেখ তোর ছেলে তো মারা গিয়েছে এটাকে মেরে তাদের আনতে পারবি না রহমান বলল কিন্তু তার বদলা তো নিতে পারবো এসকে বলল বদলার থেকে বেশি কিছু নিতে পারবি বেডা রহমান বলল মানে কি বলতে চাস তুই এসকে বলল তাহলে শোন এই বলে এসকে তাদের প্ল্যানটা শোনালো লোকটি বললো আরে মামা তুই এটা কি প্ল্যান শোনালি এই বুদ্ধি আমার মাথায় আগে আসলো তো আমি আরো আগে কাম করে দিতাম এত বস্ত্র যা করতে চেয়েছিলাম সেটা আজ হবে রহমান বলল না আমি মানবো না আমি এই শালাকে মারবো লোকটি বলল দোস একটু বোঝার চেষ্টা কর ছেলে তো গেছে আর এই প্ল্যান মতো কাজ করলে এমনি তো শালা তিলে তিলে মরবে এটা শুনে রহমান কিছু একটা চিন্তা করে বলল আচ্ছা ঠিক আছে তাহলে তাই কর কিন্তু আমি ওই শালাকে মারবো আগে কি বললো আচ্ছা ঠিক আছে এসকে বলো তাহলে আমি আমার কাজ করি কেমন এই বলে এসকে কাকে যেন কল দিল রাত বাজে এখন একটা আমার এখনো খোঁজ নেই আম্মু নীলা কান্না করতে করতে শেষ নীলার বাবা মা সাথে সাথে আমাদের বাড়ি চলে আসছে আর নীলার মা আর আমার আম্মু নীলাকে সান্ত্বনা দিতেছে বাবা দাদু অনেক জায়গায় ফোন করে খোঁজ নিয়ে দেখলো এবং আমাদের আগের বাসায় গেল কিন্তু আমাকে পেলো না আব্বু বললো বাবা আর দেরি করিয়ান না পুলিশকে জানানো দরকার দাদু বলল হুম তুই ঠিক বলছিস এটা বলে দাদু ফোন বই করে যখনই পুলিশকে কল দিবে তার আগে আন্দান নাম্বার থেকে একটা কল আসলো দাদু হয়তো ভাবছে আমি কল দিয়েছি তাই দাদু তাড়াতাড়ি করে রিসিভ করে বলতে লাগলো হ্যালো দাদু ভাই তুমি কোথায় বাসায় কখন আসবা সবাই তোমার জন্য চিন্তা করছে এসকে বললো আরে আশরাফ চৌধুরী এত উতলা হচ্ছেন কেন নাতির জন্য হুম একটু আসতে দেরি করছে তাই বলে এত উতলা হতে হবে নাকি দাদু বলল কে আপনি বললো আমি কে সেটা তোমার তোমার কাজ নেই তুমি নাতিকে বাঁচাতে চাইলে এই ঠিকানা মতো বাবা চলে আর সাথে রফিক চৌধুরীকে আনতে ভুলবে না কিন্তু কোন পুলিশ প্রশাসন যেন না আসে মনে রাখবা আর যদি চালাকি করার চেষ্টা করিস তাহলে এস কে কি জিনিস তা হাড়ে হাড়ে বুঝবে এটা বলে ফোন কেটে গেল। দাদু হ্যালো বলে আর কিছু বলতে যাবে তার আগেই ফোন কেটে গেল বাবা বলল। বাবা কি হয়েছে বলল এসকে করেছে। এবং তাকে হলে এই যেতে বলছে। আমাকে আর তোকে বাবা বলল মনে হয় প্রতিশোধ নিতে এমন করছে আচ্ছা চলো যাই আর পুলিশকে ইনফর্ম করো দাদু বলল পুলিশকে বলতে মানা করছে আর এসকে কে তুই চিনিস তার লোকও থাকতে পারে পুলিশের তখন ভেজাল হবে তার চেয়ে বরং বাবা কথা বলার টাইম নেই চলো এটা বলে দাদু বাবা আর রিফাত আঙ্কেল হাড়া ধরলো বাবা হাঁটতে পারছে না সেটা কি কারণে আপনারা জানেন তারপরেও বাবা এলবু স্টিক দিয়ে তাড়াতাড়ি করে হাঁটতে লাগলো একটু পর গাড়ির কাছে এসে গাড়িতে উঠে গাড়ি নিয়ে ঠিকানার উদ্দেশ্যে রওনা দিল এই দিকে এসকে বলতে লাগলো ওই তোরা কই এই শালাকে এখন ঘুম থেকে তোল অনেক ঘুমিয়েছে এটা বলতে সেখানে থাকা একটা ছেলে গিয়ে এক বালতি পানি রিফাতের মুখে মারলো আমার মুখে পানি পড়তেই আমার জ্ঞান ফিরলো মাথাটা প্রচুর ব্যথা করছে মাথা জিম ধরে আছে চোখ গুলো খুলতে চেয়ে খুলতে পারছি না করে চোখ আমার আমার সামনে সামনে একজন এসে বলল কি কি অবস্থা বাবা অনেক কষ্ট হচ্ছে আছে কিছু ভালোভাবে দেখতে পাচ্ছি না সব ঝাপচা লাগছে কিন্তু কণ্ঠটা অনেক পরিচিত লোকটি বলল এই বাবাকে আর একটু পানি তো এটা বলতে একটা ছেলে এসে আমার মুখে আবার পানি মারলো এইবার সবকিছু ঠিকঠাক দেখছি লোকটি বলল কি বাবা এইবার ঠিকঠাক দেখছ তো আমি বললাম তুমি এটা করতে পারলে মামুন আঙ্কেল হুম আপনারা ঠিক শুনছেন এটা হচ্ছে আমাদের অফিসের ম্যানেজার মামুন হুম করতে বললাম কারণ তুই যদি অফিসে থাকিস তাহলে আমি কিছুই করতে পারবো না আর আমি বুঝতে পারছি অতি তাড়াতাড়ি বাস খাবো তাই তুই বাস দেওয়ার আগেই আমি তোকে বাস দিয়ে দিলাম আমি বললাম তোমাকে নিজের আপন চাচার মতো ভাবতাম আর তুমি এটার এই প্রতিদান দিলে তুমি তো আমাকে ভালোবাসতে মামুন বললো কিসের ভালোবাসা হুম টাকার কাছে কি ভালোবাসা বড় যেখানে টাকার জন্য উপকার বলে তোর বাপের মিথ্যা অপবাদ দিয়ে নিজের অফিস থেকে বের করে দিলাম সেখানে আমি বাঁচার জন্য তোকে মারবো কতক্ষণ হুম আমি বললাম তার মানে তুই আমার বাবাকে মিথ্যা অপবাদ দিয়েছিলি আরে শুধু এটা না তোর বাবাকে মারার প্ল্যানও করছে বাট কি আর করবো সালারা তো বেঁচে গিয়েছে জানিস তোর দাদুকেও মেরে দিতাম বাট পারলাম না যখনই তো দাদুকে মারতে দাবো তার আগেই জানতে পারলাম তোর দাদু যদি সম্পত্তি কার নামে না লিখে মারা যায় তাহলে সব তোরদের এতিমখানায় চলে যাবে তাই তো বুদ্ধি করে তোর মার সাথে তো দাদুর দেখা করিয়ে দিলাম আমি বললাম বাবা দাদু কি করল না তোর জন্য তোকে পথ থেকে তুলে এনে দয়া করে চাকরি দিল আর তুই উপহারের এই প্রতিদান দিলি তোকে তো আমি ছাড়বো না তোর জন্য আমাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছে মামুনি একটু হেসে বলল আগে চারিদিকে তাকিয়ে দেখ ভাই এই কথা শুনে চারিদিকে তাকিয়ে দেখি অনেক ছেলে পিলে হঠাৎ একদিকে চোখ যেতে তাদের দিকে তাকিয়ে কারণ তাদের এখানে আমি আশা করতেই পারি একজন হচ্ছে রহমান আরেকজন কে জানি না কারণ মুখে মাস্ক পরা মামুন বলল, কিরে রহমান এসকে তো দেখি অনেক সাহস আমার ডেরাতে বসে আবার ধমক দিতেছে এটা শুনে বুঝতে পারলাম লোকটা হলো এসকে। মামুন মিয়ার কথা শুনে রহমান আর এস বলে আমার গালে এলোপাতারি ভাবে মারতে থাকলো আমাকে মারতে মারতে মুখ দিয়ে রক্ত বের করে দিল তখন মামুন মিয়া বলল আরে আরে কি করছিস তুই শালা মরে গেলে আমরা কিছুই করতে পারবো না তাদের এই কথা শুনে আমি মুখের ভিতরে জমে থাকা রক্তগুলো ফেলে বললাম মামুন রহমান এসকে আমাকে এখনো সময় আছে মেরে ফেল তা না হলে পরে নিজেরা পালানোর টাইম পাবিনা রহমান বলল দেখতি শালা মৃত্যুর দরজার সামনে অথচ আমাকে ধমক দিয়ে যাচ্ছে এসকে তুই যদি না বলতি তাহলে এই শালাকে এখনই পুতে দিতাম আমি বললাম রহমান যেটা ভাবছিস সেটা কর তা না হলে এটা বলারও সুযোগ পাবি না এটা বলতে রহমান রেগে তার কোমরে থাকা বন্দুকটা বের করে আমার কপালে ধরলো তাহলে তাই হবে এটা বলে যখনই গুলি করতে যাবে তখন ইয়েসকে রহমানকে ধরে বলল দেখ রহমান এটা কিন্তু ঠিক করছিস না তুই ওর কপাল থেকে বন্দুক নামা বলছি ওর যদি কিছু হয় তাহলে আমি কি করতে পারি সেটা তুই ভালো করেই জানিস তোর পারছি না কে বলছে এই ভালোবাসতে আর তোর মেয়ের জন্য না তা তোর গুণধার মেয়ে কই দেখছে না যে এস কে বললো আর ওর যে এমন হাল করছিস এটা যদি যেদিন দেখে তাহলে কি করবে বুঝতে পারছিস রহমান বললো আরে তখন কিছু একটা বোঝানো যাবে আমি জেরিনের কথা শুনে অবাক হয়ে গেলাম এসকের মেয়ে জেরিন আর আমি জানলাম না কি করে জানবো জেরিন তো কখনো তার পরিবারের সাথে আমাকে দেখা করায়নি এসকে বলল কি জামাই অবাক হচ্ছ অবাক হওয়ারই কথা জেরিন আমার মেয়ে বুঝলা সেই কলেজ লাইফ থেকে তাকে পাঠিয়েছি তোমার উপর নজর রাখতে তোমার পরিবারের খবরা খবর দিতে কিন্তু আমার মেয়ে কি তোমাকে ভালোবেসে ফেলছে তাই তোমাকে কিছু করতে পারছি না তা না হলে আমি এতক্ষণে তোমাকে উপরে পাঠিয়ে দিতাম আমি বললাম আমার আশেপাশে এত শত্রু ছিল আর আমি বুঝতে পারিনি আচ্ছা সব তো জানলাম এইবার আপনার চেহারাটা একটু দেখি এসকে বলো কুল কুল সময় হলে সব জানবা এখন একটু অপেক্ষা করো আমি মনে মনে বলছি শালা অপেক্ষা তো করছি তোর মুখ দেখার জন্য তা না হলে এতক্ষণে সব আমার হাতে থাকত তোকে যদি না দেখি আর মারামারির ভিতরে যদি তুই পালিয়ে যায় তাই এতক্ষণ সহ্য করছি তা না হলে এইদিকে এসকে বলল এই রহমান তুই এখনো বন্দুক নামালি না কেন নামা বন্দুক এটা বলতে যখনই রহমান আমার মাথা থেকে বন্দুক নামাবে তখনই কোথা থেকে দাদু বলে উঠল না আমার নাতিকে তোমরা কিছু করিও না এই তো আমরা চলে এসেছি এটা বলতে কিছু লোক দাদু বাবা আঙ্কেলকে ধরে ফেললো আমি দাদু বাবা আঙ্কেলকে দেখে বললাম বাবা কেন এখানে রহমান মামুন তাদের বাড়ি যেতে দে তোদের যা করার আমার সাথে কর রহমান বলল সবাইকে যেতে দিব তার আগে আমাদের কাজটা করে নি আমি বললাম দেখ এর পরিণাম কিন্তু ভালো হবে না মামুন বলল ভালো হবে নাকি খারাপ হবে সেটা আমি দেখব তোকে ভাবতে হবে না এই তোরাই তিনজনকে বেঁধে ফেল দাদু বলল মামুন তুই এটা কি করছিস মামুন বলল কি আশরাফ চৌধুরী কি করছিস দেখছো না বাবা বলল এতদিন দুধ কলা দিয়ে কাল সব পুষেছিলাম বাবা মামুন বলল আরে এতদিন কেন শুরু থেকে আমাকে তোরা পুষেছিলি এখন আর অভিনয় করতে পারবো না এই রহমান কাজ শুরু কর কথা শুনে রহমান আমার মাথায় বন্দুক ধরলো দাদু এই মামুন এটা কি করছিস ওর মাথায় বন্দুক ধরছিস কেন মামুন বললো নামিয়ে ফেলবো তার আগে এই কাগজে সাইন করে ফেলো কেমন আমি বললাম দাদু সাইন করিও না এতে আমার যা হয়ে যাক না কেন এসকে চেয়ারে বসে বলতে লাগলো আশাফ চৌধুরী নাতিনের কথা শুনলে কিন্তু নাতিনকে হারাবে বাবা বললো তুমি এত কিছু ভাবছে কেন সাইন করে দাও সম্পত্তি আমি বললাম বাবা তুমিও না দাদু এটা করিও না এই দিকে যাবে সে রহমান বলল চৌধুরী তোমার কাছে সেকেন্ড সময় তিন আছে এর মধ্যে জাকর করে দাও এক দুই যখনই তিন বলতে যাবে তার আগেই দাদু বলে উঠলো না আমি সাইন করে দিতেছি দাঁড়াও এটা বলতে মামুন পেপার দাদুর দিকে বাড়িয়ে দিল আর দাদু আমার দিকে তাকিয়ে কান্না করতে করতে সাইন করে দিল দাদু বলল এইবার তোমার নাতিনকে ছেড়ে দাও এসকে বলল এত তাড়াতাড়ি কিসের হুম এখন তো আমার সব হিসাব বাকি মিস্টার রফিক চৌধুরী আর মিরাজ চৌধুরী কি বল আমি বললাম মানে তুই বলতে চাস এসকে বলল সেটার হিসাব তোর বাবা আর তোর শ্বশুরের সাথে হবে বুঝলি আমি বললাম আচ্ছা সেটা না হয় হিসাব করবি আগে তোর চেহারাটা একটু দেখা এসকে বলল আচ্ছা এত যখন আমার মুখ দেখতে চেয়েছিস দেখ দেখিস আবার আমাকে দেখে হার্ট অ্যাটাক করে যেন না ফেলিস পরে আবার আমার মেয়েকে বোঝানো কঠিন হয়ে যাবে আমি বললাম আরে দেখা তো একবার তোকে শুধু একবার দেখে তারপর আমি দেখবো কত ধানে কত চাল তাহলে এই দেখ আমার মুখ এটা বলে এসকে তার মাস্কটা খুলে ফেললো মাস্ক খুলাতে আমি যাকে দেখলাম তাকে দেখে আমি বিশ্বাস করতে পারছি না এই মানুষটা এত বড় সন্ত্রাসী আমি বললাম নিজাম উদ্দিন স্যার আপনি হুম আমি শাওরিয়া খান নিজাম তোকে আর কিছু বলতে পারবো না এখন তোর বাবার সাথে আমার হিসাব এই বলে আমার বাবার সামনে যেতে লাগলো এই দিকে আমি একটা মুস্কে হাসি দিয়ে বললাম যেটার জন্য এতক্ষণ ধৈর্য ধরলাম সেটার অপেক্ষা এখন শেষ ইয়েস স্যার আমি বললাম ওকে আমি বলার সাথে সাথে কাজ শুরু করে দিবে নিজাম বলল তোর জন্য আমার বাবা তিলে তিলে জেলে পচে মরছে আর তোকে কিভাবে ছেড়ে দিই বল এই পাটা ভাঙছে না সমস্যা নাই আরেকটা আছে তো ওইটা না হয় যাবে বাবা বললো দেখ তোর বাবা তার কাজের ফল পেয়েছে এখানে বলল আরে রাখ তোর ফল মূল আগে আমার কাজ করি এটা বলে বাবার ভালো পায়ের গোলালি বরাবর বন্দুক ধরলো আর সাথে সাথে বন্দুকের আওয়াজে আমার আব্বু চিৎকার দিয়ে উঠলো আর বাবার চিৎকার শুনে আমার কলিজার মুচত দিয়ে উঠলো তো এ পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ